নমস্কার বন্ধুরা, আমার দিয়াতাপুর ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে কীভাবে আইব্রো সেভ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যালো বন্ধুরা, দেখো এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছি। এটা আনবক্সিং করা হয়ে গেছে, একবার ইউজ করেছি, তখন তোমাদের সাথে শেয়ার করিনি। এই দেখো, কিন্তু খুব ভালো, আমি ইউজ করেছি। আর এটা মনে করো তুমি ধরো এক সপ্তাহ আগে করেছি, তারও বেশি হবে, হয়তো 15 দিন হবে। এবার আবার করছি ইউজ। দেখো তোমাদের আমি দেখাবো কী করে আমি এটা ইউজ করি। কিন্তু ভীষণ ভালো, আইব্রু করতে পারবে, আপার লিপ করতে পারবে, সব কিছুই করতে পারবে। চলো সঙ্গে থাকো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আইব্রুটা করেছি, খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে দেখো ফোরহেড করছি, এটা দুটো পার্ট আছে, এইটা দিয়ে ফোরহেড করা যায় এইভাবে। যাদের বেশি লোম আছে তারা গাল টাল সবই করতে পারবে। দেখো আপার লিপও করা যায়, কিছু না, শুধু ধরে থাকে এরকম করে আর একটু ঘোরাবে। আমি একটু পাউডার লাগিয়ে নিয়েছি, তাহলে ভালো ওঠে। এটা ব্যাটারি না, এটা চার্জে, চার্জ শেষ হয়ে যাবে আবার চার্জে বসিয়ে দেবে। এই ঝামেলা, আইব্রু করতে যাও, ড্রেস পরো, তারপরে পার্লারে গিয়ে লাইন দাও, বসে থাকো, তারপর টেনে টেনে তোলে, সেটাও ব্যথা লাগে। তার থেকে তো এটা আমার কাছে মানে খুব ইজি, দামও বেশি না। তোমাদের যদি মনে হয় তোমরা নেবে তাহলে কমেন্ট করো, আমি লিঙ্কটা দিয়ে দেবো।
এই একটা আর এই যে এইটা, এইটা দিয়ে আইব্রু করে, এটা দিয়ে, এটা তো আমি করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি আমি। এটা দিয়ে, এটা লাগিয়ে দুটো পার্ট আছে। তো দেখো আমার ক্যামেরাটা বেশি ভালো না, তাই তোমরা হয়তো কি বুঝতে পারছো জানি না, কিন্তু ভালোই, আমার কাছে তো খুব ভালোই লেগেছে। তো চলো।